এখানে মূলত ভালোবাসা বিনিময় করছি, ভালোবাসা আদান প্রদান করছি। এখানে কোনো ত্রাণ বিতরণ বা টাকা পয়সা বিতরণ না। হেল্পিং হ্যান্ড সংগঠনের যারা সদস্য রয়েছে, এর মধ্যে রয়েছে আমাদের, আপনারা সবাই চিনেন বিশ্বজিৎ হাফেজ জাকারিয়া জাকারিয়া আছেন, বিশ্বজিৎ হাফেজ nazmus sakib আছেন, তারপরে আছেন আমার আমার হেল্পিং হ্যান্ডের যারা সদস্য, যারা দেশের বাইরে থাকেন, এফএক্স ল সলিসিটর আমার এক প্রিয় ভাই, লন্ডন, আমেরিকা, বিভিন্ন দেশ থেকে সবাই সহযোগিতা করেছে। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী নিয়ে আসার জন্য।
হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে আমরা আমাদের যে ত্রাণ সামগ্রী, আমরা যেটা আশা করি না তার চেয়েও হিউজ পরিমাণ পেয়েছি ইনশাল্লাহ। এই যাবৎকালে আমাদের কাছে যত ত্রাণ আসছে তার সাথে সবচেয়ে বড় বিগ অ্যামাউন্ট মেবি এটাই। তো।
বিশ্বজয়ী হাফেজ আব্দুল্লাহ আল মামুন ভাই, তারপরে ওনার একটা সংগঠন আছে হেল্পিং হ্যান্ড। তো ওটা থেকে আমরা তো আপনাদের মানে কি বলবো, মানে আমাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই যে সান্ত্বনা দিব বা কোনো কিছু দিয়ে আপনাদেরকে বুঝ দিব, কারণ আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি আপনাদের পরিস্থিতিটা। আমরা আপনাদের জন্য একটু ভালোবাসা নিয়ে আর দোয়া নেওয়ার জন্য আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা জানেন দেশেই বন্যা পরিস্থিতিতে মানুষ অনেক অসহায় হয়ে পড়েছে। তাই আমরা হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকে ঢাকা থেকে কুমিল্লা নাঙ্গলকোট নিশ্চিন্তপুর গ্রামে আশ্রয়কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা সরাসরি ঢাকা থেকে নাতেরপেটুয়া বাজারে এসে আমাদের হাইস থেকে আমরা আমাদের পণ্য সামগ্রী আমরা ট্রাকে করে যাচ্ছি। তার কারণ হলো এ রাস্তায় অনেক পানি, আর নৌকা দিয়ে এত দূর পর্যন্ত যাওয়া সম্ভব নয়। আমরা প্রায় নাতেরপেটুয়া বাজার থেকে ট্রাকে করে প্রায় এক ঘন্টায় আমরা জার্নি করার পরে আমাদের গন্তব্য নিশ্চিন্তপুর গ্রামে আমরা আশ্রয়কেন্দ্রে পৌঁছি। আশেপাশের গ্রামে হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। অনেক ঘরবাড়ি একেবারে পানির নিচে চলে গিয়েছে। সেখানে যাওয়ার পরে আমরা আমাদের ট্রাক থেকে মালগুলো নামিয়ে আমরা সরাসরি চলে যাই আশ্রয়কেন্দ্রে। সেখানে অনেক পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে। আমরা প্রায় দুইশো পরিবারের জন্য আমাদের উপহার সামগ্রী আমরা নিয়ে এসেছি। আমরা এমন একটা দুর্গম গ্রামে এসেছি যেখানে সচরাচর মানুষ উপহার নিয়ে আসে না। আমরা এমন একটা গ্রামে আমরা বাছাই করেছি যাতে করে একেবারে যারা বঞ্চিত হচ্ছে তাদেরকে হাতে হাতে আমরা আমাদের উপহারগুলো পৌঁছে দিতে পারি। আপনারা যারা হেল্পিং হ্যান্ডসকে সাপোর্ট করে বিশ্বাস করে আপনাদের আমানতগুলো দিয়েছেন, আজকে আপনাদের আমানতগুলোই আমরা মানুষের দ্বারা দ্বারে পৌঁছে দেওয়ার জন্য আমরা নাঙ্গলকোট নিশ্চিন্তপুর গ্রামে আমরা চলে আসলাম। আমাদের হেল্পিং হ্যান্ডসের চেয়ারম্যান বিশ্বজয়ী হাফেজ আব্দুল্লাহ আল মামুন সাহেব নিজে উপস্থিত হয়ে প্রত্যেকের ধারে ধারে উপহারগুলো পৌঁছে দিয়েছেন।
এটা ত্রাণের জন্য আসে নাই, আমাদের হেল্পিং হ্যান্ড এবং হচ্ছে আমাদের যেই হেল্পিং হ্যান্ড সংগঠনের যারা সদস্য রয়েছে, এর মধ্যে রয়েছে আমাদের, আপনারা সবাই চিনেন বিশ্বজিৎ হাফেজ জাকারিয়া জাকারিয়া আছেন, বিশ্বজিৎ হাফেজ nazmus sakib আছেন, তারপরে আছেন আমার আমার হেল্পিং হ্যান্ডের যারা সদস্য, যারা দেশের বাইরে থাকেন, এফএক্স ল সলিসিটর আমার এক প্রিয় ভাই, লন্ডন, আমেরিকা বিভিন্ন দেশ থেকে সবাই সহযোগিতা করেছে। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী নিয়ে আসার জন্য। আমরা আসলে এখানে মূলত ভালোবাসা বিনিময় করছি, ভালোবাসা আদান প্রদান করছি। এখানে কোনো ত্রাণ বিতরণ বা টাকা পয়সা বিতরণ না। আর এই বিষয়টা আসলে সহজ হয়েছে আমাদের এই যে আপনাদের এই নিশ্চিন্তপুর এলাকার আমার প্রিয় ভাই সাইফুল ইসলাম, এই সাইফুল ইসলাম শুরু থেকে আমাকে সব বিষয়, আপনাদের সব বিষয় অবগত করেছে। ঠান্ডা লাগবে এরকম খাবো ইনশাল্লাহ। আর আরো আছে না বাচ্চা না? তোমাদের যদি জ্বর উঠে অথবা ঠান্ডা লাগে তোমরা এগুলো খাবা ইনশাল্লাহ। হ্যাঁ
বিশ্বজয়ী হাফেজ আব্দুল্লাহ মামুন ভাই, তারপরে ওনার একটা সংগঠন আছে হেল্পিং হ্যান্ড, তো ওটা থেকে আমরা তো আপনাদের মানে কি বলবো, মানে আমাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই যে সান্ত্বনা দিব বা কোনো কিছু দিয়ে আপনাদেরকে বুঝ দিব, কারণ আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি আপনাদের পরিস্থিতিটা। আমরা আপনাদের জন্য একটু ভালোবাসা নিয়ে আর দোয়া নেওয়ার জন্য আসছি, কারণ আপনাদের এই অবস্থায় আপনারা দোয়া করলে আমরা ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন, আর আমরাও দোয়া করি। ওনার একটা মাদ্রাসা আছে ঢাকাতে, উনি বিশ্বজয় হাফেজ আব্দুল্লাহ মামুন ভাই, নাজমুল সাকিব জাকারিয়া, ওদের মাদ্রাসা আছে, প্রতিদিন মাদ্রাসাতে দোয়া হচ্ছে আপনাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা শোনেন, এটা একটা পরীক্ষা, ঘাবড়ানো যাবে না। আমরা আপনাদের কাছে দোয়ার জন্য আসছি, আমাদের জন্য দোয়া করবেন, সন্তান হিসেবে আমরা আসছি।
আপনাদের
হ্যাঁ,
আপনাদের আপনাদের কারো যদি আপনারা যে ওনাদের মাধ্যমে আমাদেরকে পৌঁছাবেন, কারো যদি এরকম থাকে যে ঘর বাড়ির সমস্যা হয়েছে, দোকানপাটের সমস্যা হয়েছে, কর্মস্থলের সমস্যা হয়েছে, আমা আমাদের কাছে আপনারা খবর দিবেন, আমরা ইনশাল্লাহ আবারও আসবো।
আর আর
আমাদের হেল্পিং হ্যান্ড সংগঠন আবারও আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার আবার আসবে।
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যতটুকু সম্ভব।
এখানে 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 তো
এখন আপনারা কিভাবে রান্না করবেন আমরা চেষ্টা করবো, আপনারা যদি রান্না করতে পারেন তাহলে আমরা চাউলের ব্যবস্থা করে দিব, সমস্যা নাই, ব্যবস্থা করে দিব।
আমরা আমরা সব ব্যবস্থা ইনশাল্লাহ, কোনো সমস্যা, আমরা সব ব্যবস্থা করবো।
আমরা চাচ্ছিলাম, সত্যি কথা বলতে কি, আমি এই জায়গায় আসার পরে যে আপনাদের এলাকারই যে সাইফুল ইসলাম কৃতি সন্তান, আপনাদের ওর সাথে আমি অনেকবার কথা বলছি আমরা, যে কোনোভাবে একবেলা রান্না করে খা, কারণ আমরা বুঝতেছি যে জায়গায় আমরাই আমরা চেষ্টা করব।
ভাইজান আপনাদের মাধ্যমে আপনারা এগুলো ওনাদেরকে, আমরা আপনার দেওয়ার দরকার নেই, আমরা দেওয়ার দরকার নেই, আমরা দেওয়ার দরকার নেই।